গরমের সময় শরীরে হাঁসফাঁস অবস্থা বর্তমান। অনেকের ক্ষেত্রেই দেখা যায় অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে হিট স্ট্রোক করে ফেলেন, আবার অস্বস্তিতে শরীর ভরে বের হয়ে যায় ঘামাচি। কতই না সমস্যা দেখা দেয় এই গরমে। তাই গরমে সুস্থ থাকতে হলে কোন কোন খাবার খেতে হবে, কোন কোন খাবার এড়িয়ে চলতে হবে, আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। গরমের সময় আমরা সাধারণত বলে থাকি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, না হলে শারীরিক জটিলতা দেখা দিতে পারে। পানির পরিবর্তে অন্য কোনো খাবার গ্রহণ করা কিন্তু চলবে না। আমরা অনেকেই মনে করি যে পানির পরিবর্তে যে আমি অন্য কোনো খাবার খেলাম পানির রিকোয়ারমেন্ট। আপনি পানি খাওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের ফলমূল খেতে পারেন, বিভিন্ন ধরনের সুপি তরল খাবার গ্রহণ করতে পারেন, সেটা ঠিক আছে। গরমের সময় চেষ্টা করতে হবে অল্প পরিমাণে চা, কফি এগুলো গ্রহণ করার জন্য। অতিরিক্ত পরিমাণে ক্যাফেইন সমৃদ্ধ খাবার গ্রহণ করলে সেটাও কিন্তু আপনার বডিকে হাইড্রেটেড রাখবে না, বরঞ্চ ডিহাইড্রেশন তৈরি করবে। পাশাপাশি দেখা যাবে সেগুলো আপনার শারীরিক জটিলতা তৈরি করতে পারে। আমরা যেটাকে বলে থাকি অনেক সময় শরীরকে কষিয়ে দিতে পারে এই ধরনের খাবারগুলো। পাশাপাশি খাবার রান্না করার সময় যারা গৃহিণী আছেন তারা চেষ্টা করবেন কম তেল মশলা ব্যবহার করার জন্য। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবারগুলোও কিন্তু এই গরমের সময় শরীরকে অসুস্থতার দিকে ঠেলে দিতে পারে। আমরা বাইরে বিভিন্ন ধরনের স্ন্যাক্স গ্রহণ করে থাকি বিকালে। অতিরিক্ত তেল মশলা, অতিরিক্ত ভাজা পোড়া, অতিরিক্ত মশলাদার চটকদার খাবার, এই খাবারগুলো গ্রহণ করার ফলে আমরা হয়ে যেতে পারি অসুস্থ। তাই গরমের এই সিজনে চেষ্টা করতে হবে বাইরের সকল খাবার এড়িয়ে চলার জন্য। বাড়িতে শর্টকাট স্ন্যাক্স হিসেবে আমরা গ্রহণ করি বিভিন্ন ধরনের প্রসেসড ফুড। এই প্রসেসড ফুডগুলো অতিরিক্ত গ্রহণ করার ফলে সেগুলো আপনার শারীরিক জটিলতা তৈরি করতে পারে, এই গরমের সময় আপনার শরীরকে অসুস্থ করে দিতে পারে। তাই অবশ্যই এই গরমের সময় অতিরিক্ত প্রসেসড খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। রাস্তার পাশ থেকে কিনে নিয়ে আসা বিভিন্ন ধরনের পানীয়, ড্রিঙ্কস, শরবত অনেকেই পছন্দ করেন। এই গরমের সময় এগুলো গ্রহণ করলে সাময়িক স্বস্তি দিবে, কিন্তু এগুলো যে আপনার বিভিন্ন পানিবাহিত রোগের তৈরি করতে পারে যে বিষয়টি সম্পর্কে অনেকেই ধারণা রাখেন না। কারণ যেই পানিগুলো দিয়ে আসলে সেই শরবতগুলো তৈরি করা হয়, যেগুলো দেখতে হয়তো অনেক বেশি লোভনীয়, কিন্তু সেই শরবতগুলো গ্রহণ করার ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের জীবাণু কিন্তু চলে যেতে পারে, এতে বিভিন্ন অসুখ বিসুখ তৈরি হতে পারে। গরমে স্বস্তি নিয়ে আসার জন্য আমরা সবসময় বলে থাকি অল্প তেল মশলা দিয়ে তৈরি করা বিভিন্ন শাকসবজি জাতীয় খাবার, বিভিন্ন ধরনের মাংস বা মাছ রান্নার ক্ষেত্রেও শাক আমরা যেটাকে বলে থাকি যে সবজি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, কম তেল মশলা ব্যবহার করবেন। এই টিপসগুলো যদি মেনে চলেন তাহলেও কিন্তু সেটা আপনার বডিকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। আর অবশ্যই গরমে স্বস্তি ফিরিয়ে আনার জন্য আর কিছু টিপস দিব, সেটা একটু মেনে চলার চেষ্টা করবেন। যেমন নরম সফট কালারের কাপড়গুলো পরার চেষ্টা করবেন। একটু বাইরে যাতায়াত, অপ্রয়োজনীয় যাতায়াত এড়িয়ে চলার চেষ্টা করবেন। বাইরে বের হলে এক বোতল পানি সাথে রাখার চেষ্টা করবেন, ছাতা রাখার চেষ্টা করবেন। বাইরে বের হলেও ছায়াযুক্ত স্থান দিয়ে হাঁটা চলাফেরার চেষ্টা করবেন। তাহলেই দেখা যাবে গরমে অনেকাংশেই কিন্তু স্বস্তি ফিল করা সম্ভব এই টিপসগুলো মেনে চলার মাধ্যমে।